শুধুমাত্র হিন্দু থাকবে, জয় শ্রীরামের ধ্বনি থাকবে, অন্য কোনো ধ্বনি থাকবে না। সন্তানকা কোনো মুসলমান দাড়ি টুপি দেখলে তাকে এবং দাদারা, বাপ দাদারা যারা আছেন তাদের প্রত্যেকে অভিনন্দন জানাচ্ছি, আগাম শুভ নববর্ষ অভিনন্দন জানাই। এবং আমাদের, আমি দেখছি এই রাস্তার মাঝখানে যখন ঢুকছিলাম মাঠে, বাঁদিকে আছে আমার একটা বিরাট মন্দির, ডান দিকে মসজিদ। এটাই ভারতবর্ষের ঐতিহ্য, এটা বাংলার ঐতিহ্য। আমরা ছোট থেকে শঙ্খধ্বনি শুনেছি, আজানের ধ্বনি শুনেছি। এটাই ভারতবর্ষে চলে, চলে আসছে, চলতে থাকবে। যারা যদি বলতে থাকে শুধু শঙ্খধ্বনি, ঘন্টার ধ্বনি বাজবে আর জয় শ্রীরাম হবে, আর আজ আর আল্লাহ আকবার ধ্বনি উঠবে না, তারা মূর্খের স্বর্গরাজ্যে বাস করছে। যারা এই স্বপ্নটা দেখছেন আর যারা দেখাচ্ছেন, যারা হাত মিলাচ্ছেন তাদের সাথে, তারা মহামূর্খ স্বর্গরাজ্যে বাস করছেন। আমি একজন মানবাধিকার কর্মী, আমরা বহু লড়াই সংগ্রামের সঙ্গে যুক্ত। তো আমরা বুঝতে পারছি আমার গলাটা অনেক ভেঙে গেছে। প্রত্যেক দিন তিনটে চারটে করে এই ওয়াকফ সম্পর্কে সভা হচ্ছে। আগামীকাল বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের 125তম জন্মবার্ষিকী। তিনি এই ভারতবর্ষের সংবিধান লিখেছিলেন, যে সংবিধানে 25 থেকে 30 নম্বর ধারায় আজকের মুসলমানরা যে ধর্ম পালন করতে পারছেন, আজকের আপনারা সভা করতে পারছেন বাবা সাহেবের জন্য। তিনি সংবিধানের 25 নম্বর আর্টিকেলে পরিষ্কার বলেছেন, প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্ম পালন করার, তার ধর্ম প্রচার করার, তার ধর্ম প্রতিষ্ঠান গড়ে তোলার, তার মতবাদ প্রচার করার এ পূর্ণ স্বাধীনতা ভারতের সংবিধান দিয়েছে। এই ভারতের সংবিধানকে যারা ভেঙে দিতে চাইছে, এই ভারতের সংবিধানকে যারা নস্যাৎ করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। যারা বলতে চাইছে শুধুমাত্র হিন্দু থাকবে, জয় শ্রীরামের ধ্বনি থাকবে, অন্য কোনো ধ্বনি থাকবে না, তারা সাবধান হয়ে যান। শ্রী রামচন্দ্র যদি বেঁচে থাকতো, তোমাদের দেখে লজ্জা পেত। কারণ কিছুদিন আগে তোমরা বয়স্ক মানুষকে দাড়ি টুপি রাখার অপরাধে তাকে ধরে দাড়ি ধরে উপর ঘোরাচ্ছ, বেড়াচ্ছ। এইটা কোনো হিন্দু চায়নি, এটা রামচন্দ্র চায়নি। এইটা যারা করছেন তারা ভেবে রাখুন, আপনারা মহাসুরকে বাস করছেন। যে বয়স্ক মানুষটা এখানে আপনি হিন্দু ধর্ম পালন করছেন, আপনি ভালো বুকের হাত দিয়ে চেষ্টা করুন, বলুন, ভাবুন তো যে আপনি কোনোদিন ভেবেছেন আপনার সন্তানটা কোনো মুসলমান দাড়ি টুপি দেখলে তাকে জঙ্গি বলবে, তাকে বলবে সন্ত্রাসী, সে বলবে তোমার ধর্ম পালন করতে নি পারবে না, তুমি এ দেশ ছাড়তে হবে। এই বয়স্ক লোকগুলো ভাবেনি। আজকে তাদের সন্তানগুলো এই আওয়াজটা তুলছে। কেন তুলছে? আসলে তারা আওয়াজটা তুলছে না, তাদের আওয়াজ তোলানো হচ্ছে। এর পিছনে আছে মহাচক্রান্তকারী, স্বৈরাচারী, সাম্রাজ্যবাদী শক্তির ধর কিছু মানুষ, সব মানুষ নয়। ভারতবর্ষের 70% মানুষ আজ গণতন্ত্রের পক্ষে, 70% মানুষ সংবিধানের পক্ষে, 70% মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে, 70% মানুষ ভারতের হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন পার্সি প্রত্যেকটা ধর্মের মিলনের পক্ষে। বাকি কিছু সংখ্যক কুচক্রী মানুষ তারা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছে, হিন্দু মুসলমানদের ভেদাভেদ করতে চাইছে। এই ভেদাভেদে পা দেবেন না। আমি খুব দুঃখিত, ব্যথিত হলাম যে এত হাজার হাজার মানুষের একটা মিছিল গেল। এই মিছিলের মধ্যে যদি কোনো, আশা করছি কেউ কোনো রকম উত্তেজিত হবেন না, প্ররোচনায় পা দেবেন না। কারণ কিছুদিন আগে মুর্শিদাবাদের সুতিতে আমরা দেখেছেন একটি খারাপ ঘটনা ঘটে গেছে। যে ঘটনা ঘটেছে, আমার মুসলিম ইয়ং যুবক ভাইয়েরা তারা অনেক ব্যক্তিগতভাবে রাগ মাগ করে মানুষের জীবন নিয়েছে। আমরা প্রত্যেকটা মানুষের জীবনের পক্ষে, প্রত্যেকটা মানুষের জীবন মহামূল্যবান জীবন। এই জীবনে যারা কাড়াকাড়ি করে, এই জীবনে যারা ছিনিমিনি খেলে, তাদের পক্ষে আমরা নই। আমরা মানবাধিকার কর্মী, আমরা জোর গলায় বলতে চাই, প্রত্যেকটা মানুষের তার ধর্মচারণ করার, তার ধর্মনীতি পালন করার, এই প্রচার করার পূর্ণ স্বাধীনতা আছে। এ অধিকার আমার সংবিধান দিয়েছে। কাজে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের আগামীকাল জন্মদিন। আপনারা জেনে রাখুন, আজকের যখন যারা যেখানে মন্দিরের কমিটি যে মানুষেরা আছেন, তাদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা যেমন মন্দির রক্ষা করছেন, আপনারা যেমন আপনার ধর্ম পালন করছেন, পাশে হিন্দু মুসলিম ভাইরা আছে, তারা যাতে তাদের ধর্ম পালন করে, তাদের ধর্ম নির্বিচারে সুষ্ঠুভাবে পালন করতে পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। কারণ হিন্দু ধর্ম এটাই শিখিয়েছে, হিন্দু ধর্ম সহিষ্ণুতার ধর্ম। আপনারা প্রচার করে থাকেন। স্বামী বিবেকানন্দর আগে তো হিন্দু ধর্মকে বড় কথা ছিলেন না। তার ধর্ম যদি শিখতে হয়, আপনি শিখবেন বিবেকানন্দ থেকে। আপনি ধর্ম বাণী যদি শিখতে হয়, শিখবেন রামকৃষ্ণ পরমহংসদেবের থেকে। আপনি যদি হিন্দু ধর্ম শিখতে হয়, শিখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে। আপনি যদি হিন্দু ধর্ম শিখতে হয়, শিখবেন বিদ্যাসাগর থেকে। এদের থেকে আপনি ধর্মের বাণী শুনুন, এদের থেকে ধর্ম শিখুন। আপনি নিশ্চয় নরেন্দ্র মোদী, অমিত শাহ এই কুলাঙ্গারের থেকে ধর্ম শিখবেন না, এই কুলাঙ্গারদের ধর্ম শিখবেন না, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষদের থেকে। এরা মানুষের মাঝে ভেদাভেদ চায়, মানুষের মাঝে হিংসা চায়, মানুষের মধ্যে ওই কোনো বিনষ্ট করতে চায়। এদের থেকে ধর্ম করজোড়ে অনুরোধ করছি, এদের থেকে ধর্ম শিখে দেবেন না। কারণ এরা যে ধর্মের কথা বলে, হিন্দু ধর্ম প্রকৃত সেই রকম কথা বলে না। হিন্দু ধর্ম প্রত্যেকটা মানুষের তো ভালো, মানুষের তো ভালো চায়। আমরা দেখেছি মহাভারত রামায়ণ যদি পড়ি, আমরা বেদ গীতা উপনিষদ যদি পড়ি, সেখানে পরিষ্কারভাবে মানুষের মিলনের কথা বলা হয়েছে, মানুষের বিনা করে জীবন নষ্ট না কথা বলা নেই। তাহলে কেন আপনার ঘরে ছেলেরা জয় শ্রীরাম বলে একজন মুসলিমকে জোর করে বলবে জয় শ্রীরাম বলো, নামাজকে পেটানো হবে, মারা হবে, এই কথা যখন বলছেন, আপনার বয়স্ক মানুষেরা যারা হিন্দু ধর্ম পালন করছেন, কেন রুখে দাঁড়াবেন না? কেন রাস্তায় নামেন না? আজকে যখন ওয়াকফ আন্দোলনে মুসলমান ভাইয়ের এখানে আন্দোলন সংগঠন করেছে, তা আপনাদের সাহস করে এগিয়ে আসা উচিত, বলা উচিত যে প্রত্যেকটা মানুষের ধর্ম এখানে থাকবে, শিখ ধর্ম, খ্রিস্টান, বহু ধর্ম আছে, সেই ধর্ম পালন করার অধিকার যে সংবিধান দিয়েছে এবং ভারতবর্ষ ধরে বহু যুগ যুগ ধরে হাজার হাজার বছর চলে আসছে, সেই ধর্ম পালন করার আমরা যারা ধার্মিক মানুষ আছি, ধার্মিক মানুষ এসে যারা অধার্মিক করছে, এই যে জয় শ্রীরাম বলে মানুষকে জোর করে পেটাচ্ছে এবং মানুষকে নানা রকমভাবে অপমানিত করছে। আসুন না আমরা সবাই মিলে রুখে দাঁড়াই, অশুভ শক্তির বিরুদ্ধে, বর্বর শক্তির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আসুন আমরা সবাই মিলে মহামানবের মিলন মঞ্চ করে তুলি। যে মিলন মঞ্চের গান গেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি বলেছিলেন, দিবি আর নিবে যাবি না ফিরে এই ভারতের মহামানবের মহাসাগরের তীরে। আপনাদের কাছে কয়েকটা কথা বলে যাই। আজকে যারা হিন্দু ধর্মের কথা প্রতিষ্ঠার কথা বলছে, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এদের কাছে জিজ্ঞাসা করুন, পুরীর যে জগন্নাথ মন্দিরের ট্রাস্ট আছে, এই ট্রাস্টে কেবলমাত্র ব্রাহ্মণরা থাকতে পারবে। আপনি যদি মণ্ডল হন, আপনি যদি নস্কর হন, আপনি যদি সর্দার হন, আপনি যদি পুরকাইত হন, আপনি যদি নানা রকম পদবি আছে, 6743টা পদবি আছে তপশিলি জাতি উপজাতির মধ্যে, এরা যদি কোনো দিন ওই মন্দির কমিটিতে ঢুকতে পারবে না, এরা কোনো দিন রাম মন্দিরে উঠতে পারবে না। কারণ জ্বলন্ত প্রমাণ আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যখন রাম মন্দির উদ্বোধন হয়, সেই রাম মন্দির উদ্বোধনে আমার মাননীয় রাষ্ট্রপতি আদিবাসী হওয়ার কারণে সে নিমন্ত্রণ হয়নি, সে ডাক পায়নি। তাহলে আমরা কি করে ভাবছেন যে নরেন্দ্র মোদী, অমিত শাহরা যে হিন্দুত্বের রাজ সাম্রাজ্য করতে চাইছে, সেই সাম্রাজ্যে আপনার কেমন স্থান হবে? বন্ধুগণ, যারা জয় শ্রীরাম বলছেন, বলুন, একবার রামায়ণটা ভালো করে পড়বেন। অনুরোধ করে যাচ্ছি, বাল্মীকি লেখা রামায়ণ পড়বেন। দয়া করে অনুরোধ করছি প্রত্যেকটা যুবক ভাইদের কাছে, আপনি অবশ্যই বেদব্যাসের বাল্মীকি মহাভারত পড়বেন, আপনি অবশ্যই 18টা উপনিষদ পড়বেন, আপনি অবশ্যই চারটে বেদ পড়বেন। তাহলে আপনার মধ্যে হিংসা থাকবে না, তাহলে আপনার মধ্যে ঘৃণা জন্মাবে না, তাহলে অন্য ধর্মকে আক্রমণ করতে যাবেন না। আসলে আমরা ধর্ম পড়িনি, আমরা ধর্ম জানি না, আমরা ধর্ম বুঝি না। তাই বাবা আমরা জেনে রাখুন, আপনার ধর্ম আপনাকে।